হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে পাবনায় নতুন জামে মসজিদ উদ্বোধন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি এসএম আলমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার চর ঘোষপুর মোল্লাপাড়ায় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ নামে একটি নতুন মসজিদ উদ্বোধন হয়েছে। আজ শুক্রবার ৭ মার্চ দুপুরে মসজিদের গেটে ফিতা কেটে দোয়া ও জুম্মার নামাজ আদায় করে উদ্বোধন করেন পাবনার ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের সাবেক সভাপতি, ক্যাব পাবনার সভাপতি ও রমজান মাসের জেলা প্রশাসক কর্তৃক গঠিত বাজার মনিটরিং কমিটির সদস্য এবিএম ফজলুর রহমান। এ সময় সেখানে উপস্থিত ছিলেন অনলাইন নতুন চোখ পত্রিকার প্রকাশক ও বাংলা টিভির পাবনা জেলা প্রতিনিধি সাংবাদিক এসএম আলম, পাবনা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক খালেদ আহমেদ, নিউজ পাবনা অনলাইনের স্বত্বাধিকারী পল্লব মাহমুদ, মসজিদ কমিটির সভাপতি শামসুল আলম, সাধারণ সম্পাদক লুৎফর রহমান, পেশ ইমাম ও খতিব মাওলানা আব্দুর রাজ্জাক, মুয়াজ্জিন মাওলানা আব্দুর রশিদ সহ এলাকার মুসল্লি এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। ওই এলাকার গুণীজন আলহাজ রফিকুল ইসলামের পারিবারিক দানকৃত ৬ কাঠা জায়গার উপর ইট দিয়ে গেঁথে এবং টিন দিয়ে বেড়া দিয়ে আপাতত কোনো রকম কাঠামো দাঁড় করানো মসজিদের সভাপতি শামসুল বলেন, আশেপাশের ২ কিলোমিটারের মধ্যে কোনো মসজিদ নাই। এদিকে বেশিরভাগ লোক কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন, তাই অনেক সময় দেখা যায় দূরে পায়ে হেঁটে গিয়ে জামাতে নামাজ আদায় করতে দেরি হয়ে যায়। এই মসজিদটি হওয়াতে এলাকাবাসীর মধ্যে ৫ বার একসাথে নামাজ আদায় ও সেই সাথে দেখাও হবে, যার মাধ্যমে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা ও বন্ধুত্ব সহ স্বজনপ্রীতি বেড়ে আল্লাহর রহমত বর্ষিত হবে। আজ থেকে নামাজ শুরু হলো, সেই সাথে নির্মাণ কাজও চলমান থাকবে। ভবিষ্যতে হাফিজিয়া মাদ্রাসা চালু করার ইচ্ছা আছে। মসজিদের ২টি হর্ন সহ মাইক সেট দান করেন সাংবাদিক আলম। টিউবওয়েল অত্র এলাকার উজ্জ্বল মালিথা। এছাড়াও কার্পেট, ঘড়ি, জায়নামাজ, ফ্যানসহ নানান দ্রব্যাদি দান করেন ইউসুফ, আমিরুল, বকুল সহ এলাকাবাসী অনেকেই। এর আগে এলাকা ও মসজিদ কমিটির পক্ষ থেকে উদ্বোধক এবিএম ফজলুর রহমানকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন এলাকার মুসল্লিরা। জুম্মার নামাজ ও দোয়া পরিচালনা করেন মসজিদের ইমাম রাজ্জাক। CNF TV.